যে আমাদের সরকার যেখানে ছয় মাসের ম্যাটারনিটি লিভ বা মাতৃকালীন ছুটির কথা বলেছেন, সেখানে আপনাদের আউটসোর্সিং যারা নারী শ্রমিক আছে তারা মাত্র দেড় মাসের একটা ছুটি পান। এটা আমি জানি না নারী শ্রমিকের এই যে যন্ত্রণা, এটা আসলে আমরা কতটুকু বুঝি। এবং উনি এত অকপটে বললেন যে আজকে বুকের দুধ খাওয়াতে না পারার কারণে আজকে শ্রমিকরা একটা মারাত্মক হারে ব্রেস্ট ফিডিং করতে না পারার কারণে ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। এখানে আসলে কিছু বলার নাই, মানে রাষ্ট্রের এই ধরনের শ্রম আইন লঙ্ঘনকারী একটা সিস্টেমের কারণে যদি নারী শ্রমিকরা এভাবে শত শত হাজারে হাজারে যদি ব্রেস্ট ক্যান্সারের মতো এরকম ভয়াবহ একটা অসুখে আক্রান্ত হয়, সেটার দায়িত্বটা কে নেবে? রাষ্ট্রকে নিতে হবে, সরকারকে নিতে হবে, আমলাতন্ত্রকে নিতে হবে। আহ শুনছিলাম প্রাথমিক আহ বিদ্যালয়ের সালাউদ্দিন ভাইয়ের কথা, এবং এটা আমার কাছে অনেক কিছুই শুনেছি, কিন্তু এটা আজকে প্রথম শুনলাম। আপনাদের এখানে যতবারই আসি এক একটা অদ্ভুত অদ্ভুত তথ্য পাই, এত কিম্ভূত কিমাকার একটা সিস্টেম আমাদের, যে শুনে আসলে হাসবো না কানবো না দুঃখ করব না রেগে ফেটে পড়বো আসলে বুঝতে পারি না। যে এই যে দপ্তরি কাম সিকিউরিটি গার্ড, এটা যে কিছু একটা থাকতে পারে, চব্বিশ ঘন্টার ডিউটি বলে যে একটা কিছু থাকতে পারে একটা সভ্য দেশে, একটা স্বাধীন দেশে, এটা আমি আপনাদের এখানে না আসলে সত্যি জানা হতো না। মানে কতটা অজ্ঞ আমরা, আমরা একটা খুব প্রিভিলেজড সিভিল সোসাইটি বা সুশীল সমাজের আমরা মেম্বার, এবং আসলে এই দেশের কানাচে আনাচে কানাচে শ্রমিক অধিকার কতভাবে, কত ভয়ঙ্করভাবে যে লঙ্ঘিত হয় সেটার কতটুকু আসলে আমরা জানি। তাই আপনাদের কাছে আবারও ধন্যবাদ জানাই যে আপনারা এই শক্তিশালী একটা আন্দোলন গড়ে তুলেছেন বলে, আপনারা আমাদেরকে ডেকেছেন বলে, এবং আপনাদের আন্দোলনের যে স্পিরিট সেটা আমাদেরকে স্পর্শ করেছে বলে আমরা আসলে জানতে পারছি যে বাংলাদেশে সরকারি বেসরকারি মানে আউটসোর্সিং নানা ধরনের শ্রমিক কর্মচারীরা আসলে কি ধরনের নির্যাতিত নিপীড়িত জীবনযাপন করেন। এবং এমনই দুঃখ আমাদের, এমনই একটা পরিস্থিতি যে একটা দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়ে গেলাম, একটা বিশাল বড় বৈষম্য বিরোধী আন্দোলন হয়ে গেল, একটা বিশাল একটা ক্ষমতাশালী মাফিয়া সিন্ডিকেট সরকারের পতন হয়ে গেল, কিন্তু তারপরেও একটা বছর পার হয়ে গেল, কিন্তু আপনারা যেই তিমিরে সেই তিমিরেই রয়ে গেলেন। আপনাদের যে পরিস্থিতি সেই পরিস্থিতির কোনো পরিবর্তন হলো না। যেই বড় বড় কথা বলা হয় বৈষম্য বিরোধী আন্দোলন থেকে, যে বৈষম্য আহ মোচনের আলাপ করা হয়, সেই বৈষম্য নিয়ে, এই যে গরিবী নিয়ে, দারিদ্র নিয়ে এবং শ্রম অধিকার লঙ্ঘন নিয়ে এবং শ্রমিকের উপর যে নিপীড়ন করা হয় একটা সিস্টেমেটিক ভাবে, পরিকল্পিতভাবে, এটা কোনো হঠাৎ করে হওয়া নিপীড়ন নয়, এটা একটা সিস্টেম আমরা সাজিয়েছি, একটা সিস্টেমকে আমরা তিল তিল করে তৈরি করেছি, যেটা ওই শেখ হাসিনা থাকুক আর শেখ হাসিনার পরে ডক্টর ইউনূস থাকুক, এই সিস্টেমের কোনো নড়চড় করা সম্ভব হয় না। এবং যে কারণে এই যে শ্রম অধিকার এইভাবে লঙ্ঘিত হচ্ছে, একজন দপ্তরি সারাদিন তিনি কাজ করেন প্রাথমিক বিদ্যালয়ে এবং রাতের বেলায় তিনি নিরাপত্তারক্ষীর ডিউটি করেন, এবং এটা হতে পারতো একটা দুইটা কেস হলে আমরা বুঝতে পারতাম যে আচ্ছা এটা হয়ে গেছে, ঠিক আছে, দুর্নীতির কারণে বা যে কারণেই হোক। কিন্তু আমি এটা সুলতান ভাইয়ের কাছ থেকে জানলাম যে এটা অফিসিয়ালি শ্রম মানে মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয় এইভাবেই নিয়োগ দেওয়া হয় যে চব্বিশ ঘন্টা সার্বক্ষণিক ডিউটি। আমি জানতে চাই এটা কিভাবে সম্ভব? এই বাংলাদেশে এটা সম্ভব? এই দ্বিতীয় স্বাধীনতার বাংলাদেশে, বৈষম্য বিরোধী বাংলাদেশে একজন দপ্তরি এবং সিকিউরিটি গার্ড সকাল থেকে কাজ করে চব্বিশ ঘন্টা ডিউটি দেন এবং তিনি না, আমি আমি জানতে চাই যে কিভাবে আসলে এটা সম্ভব, একটা মানুষ না ঘুমিয়ে দিনের পর দিন রাতের পর রাত কিভাবে চব্বিশ ঘন্টা ডিউটি করতে পারেন, আমার জানা নাই। একটা সভ্য দেশে এটা হওয়ার কথা ছিল না। আমি ক্ষমা প্রার্থনা করছি এবং আমার বিশ্বাস যে আপনাদের আন্দোলনের ফলে রাষ্ট্র একদিন সালাউদ্দিন ভাইদের মতো যারা রয়েছেন তাদের কাছে ক্ষমা প্রার্থনা করবেন এবং ক্ষতিপূরণ দিবেন। এরকম একটা সভ্য দেশের স্বপ্ন আসলে আমরা দেখেছিলাম। এটা টোটালি একটা সভ্যতা বিবর্জিত একটা সিস্টেম। আমি আমরা শুনলাম আমাদের এখানে আরো ঢাকা ওয়াসার যে ভাই হয়েছেন তিনিও বললেন যে এখানে ঢাকা ওয়াসা, ডেসকো, ডিপিডিসির কর্মচারী, শ্রমিক কর্মচারীরা রয়েছেন, তারা কতটা ঝুঁকি নিয়ে কাজ করেন এবং তিনশো পঁয়ষট্টি দিন তাদেরকে ডিউটি দিতে হয়, তারা ঈদের ছুটি পান না, কোনো ধরনের ছুটি নাই। আবারও জিজ্ঞেস করি, ছুটি ছাড়া কি চাকরি হতে পারে? আমাদের দেশে তো একটা খুব সুন্দর শ্রম আইন আছে, শ্রম আইন আছে এবং সেটা সেটা আমরা মনে করি যে বিভিন্ন সময়ে দীর্ঘদিনের শ্রমিক আন্দোলনের ফলে আসলে আমরা একটু একটু করে একটা সুন্দর একটা শ্রম আইন করতে পেরেছি। সেটার অনেক ঝামেলা থাকতে পারে, কিন্তু সেখানে নিশ্চয়ই স্পষ্টভাবে লেখা আছে যে একটা মানুষ, মানে একটা মানবিক সমাজে, একটা সভ্য রাষ্ট্রে একজন শ্রমিক তিনি পাঁচ দিন বা ছয় দিন যাই কাজ করুক, একটা দিন সপ্তাহে ছুটি পাবেন। তিনশো পঁয়ষট্টি দিন আপনি একটা মানুষকে খাটাচ্ছেন, আপনি নিজেকে আমরা সভ্য রাষ্ট্র বলে দাবি করছি, আবার আমরা বলছি যে এই দেশে আমরা সংস্কার করে ফাটিয়ে ফেলবো। মানে সংস্কার, আমি খুব দুঃখের সাথে বলতে হচ্ছে, আমরা সবাই সংস্কার চেয়েছিলাম, আমরা সবাই পরিবর্তন চেয়েছিলাম, আমরা সবাই মনে করেছিলাম যে এত দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে আমরা একটা দেশ পেয়েছি, এখন আমরা অনেক পরিবর্তন করতে পারবো, এখন অনেক ভালো ভালো সংস্কার হবে। কিন্তু আমি জানতে চাই যে সেই সংস্কারের মূল্য কি আসলে, যেই সংস্কার বাংলাদেশের সবচেয়ে নিপীড়িত, সবচেয়ে নির্যাতিত মানুষদের জীবনে এক আনা পরিবর্তন ঘটাতে পারে না এবং পারবে না, সেই সংস্কার দিয়ে আমরা কি করব? এখানে শ্রম সংস্কার কমিশন রিপোর্টটা আমরা পড়েছি, খুবই দুর্দান্ত শক্তিশালী একটা রিপোর্ট। সুলতান ভাই সহ এবং অন্যান্য যারা ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই। অনেক পরিশ্রম করে, খাটাখাটনি করে তারা করেছেন এবং তাদের শ্রমিক অধিকার আন্দোলনের দীর্ঘ ইতিহাস আছে বলে তারা এরকম একটা সংস্কার কমিশনের রিপোর্ট তারা দিতে পেরেছেন। আমরা আরো জানি যে ছটা সংস্কার কমিশনের রিপোর্ট পেশ হয়েছে অলরেডি। তো এই সংস্কার কমিশনের যারা ছিলেন তারা যে এত কষ্ট করে রিপোর্টগুলো তৈরি করলেন, তারপর সেটার ফলাফল কি? খুব দুঃখজনকভাবেও, মানে আমি খুব আসলে আশাহত এবং এটা বলতে হচ্ছে যে যেই সংস্কার কমিশনগুলো তৈরি হয়েছে এবং যেই রিপোর্টগুলো তৈরি হয়েছে শ্রম সংস্কার কমিশন সহ, সেটা আসলে কতটুকু বাস্তবায়ন হবে সেটা তো একটা প্রশ্ন।
আসলে বাস্তবায়ন করতে হলে যা যা করতে হবে সেটা আদৌ তারা করবেন কিনা সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এবং তার চেয়ে বড় প্রশ্ন, সেই বাস্তবায়ন করতে হলে যেই মানসিকতা, যেই রাজনৈতিক সদিচ্ছা, যেই শ্রমিকের প্রতি যেই মমত্ববোধ থাকা দরকার, আসলে অন্য মন্ত্রণালয় অন্য কমিশনগুলোর কথা বাদ দিই, আমাদের শুধুমাত্র যদি শ্রম মন্ত্রণালয়টা ধরি, এই জিনিস বাস্তবায়ন করতে হলে যেই মানসিকতা দরকার সেটা আসলে তাদের আদৌ আছে কিনা, তাদের কোনো ধরনের রাজনৈতিক সদিচ্ছা আছে কিনা, তারা আসলেই শ্রম, বাংলাদেশের শ্রম শ্রমিক পরিস্থিতি, কর্মচারীদের পরিস্থিতি এবং এই যে যা কিছু হচ্ছে সেটাকে আসলেই তারা পরিবর্তন করতে চান কিনা, সেটা হচ্ছে আসল প্রশ্ন। কারণ আমরা কিছুদিন আগে আমরা টিএনজেড এর আন্দোলন দেখলাম। আপনারা জানেন যে গাজীপুরের টিএনজেড ফ্যাক্টরিগুলোর প্রায় অনেকগুলো ফ্যাক্টরির শ্রমিকরা প্রায় পাঁচ মাস ছ মাস ধরে তারা বেতন পাননি এবং বেতনের দাবিতে তারা শ্রম ভবনের সামনে বসে আন্দোলন করেছিলেন। তো সেই আন্দোলনে আমার কিছুটা যোগদান করার সুযোগ হয়েছিল। তো সেখান থেকে আমরা তখন মাত্র মাত্র দেশ স্বাধীন হয়েছে, তা আমরা সবাই খুব এক্সাইটেড যে এবারে দেখা যাক যে একটা শ্রমিক আন্দোলন হচ্ছে, আমাদের শ্রম মন্ত্রণালয় তো এবার একটু একটুখানি হলেও আমরা আশা করতে পারি যে শ্রমিকের প্রতি তাদের সহানুভূতি, তাদের মহ মমত্ববোধ মমত্ববোধ সহানুভূতি নাই থাকুক, দায়িত্ব তাদের উপর যে দায়িত্বটা দেয়া হয়েছে এবার নিশ্চয়ই তারা সেই দায়িত্ব পালন করবে। কি কারণে এরকম আশা করেছিলাম জানি না। এটা আমার মনে হয় এই দেশে বোকারাই মনে হয় কেবল এই ধরনের স্বপ্ন দেখতে পারে যে শ্রম মন্ত্রণালয় মালিকের কথা না ভেবে শ্রমিকের কথা ভাববে। এই এই আশা করাটাই এখন আমাদের কাছে একটা ভীষণ রকমের বোকামি মনে হয়। তা আমরা টিএনজেড এর আন্দোলনের সময় দেখলাম যে যিনি শ্রম সচিব, এবং তার কথাই বলছি, তিনি যেই ধরনের অ্যাটিটিউড দেখালেন পুরোটা আন্দোলনের সময় জুড়ে, যেইভাবে তিনি শ্রমিকদের সম্বন্ধে কথা বললেন, যেইভাবে তিনি বেতন দিচ্ছে না মালিক পক্ষ কিন্তু আন্দোলন করছে শ্রমিক, এই জন্যে শ্রমিকদেরকেই যেভাবে তিনি ভৎসনা করলেন, যেভাবে শ্রমিকদেরকেই তিনি একের পর এক দোষ দিয়ে গেলেন এবং শ্রমিকরা আন্দোলন করছে, কারা আন্দোলনে সহযোগিতা করছে এইসব বলে উস্কানিমূলক বক্তব্য দিলেন এবং এবং বললেন যে শ্রমিকদের কারা কারা উস্কানি দিচ্ছে তাদেরকে দেখে নেওয়া হবে, নানা ধরনের অত্যন্ত আপত্তিকর বক্তব্য তিনি করেই গেলেন গোটা আন্দোলন জুড়ে এবং শেষ পর্যন্ত কিন্তু শ্রমিকরা তাদের ন্যায্য পাওনাটা ঠিকমতো বুঝেও পেলেন না। তো তখনই আমরা বুঝলাম যে তাদের, আমরা তখন যে রূপটা দেখলাম, এই যে আমলাতন্ত্রের রূপ, আমলারা আসলে শ্রমিকদেরকে কি মনে করে, বাংলাদেশের দরিদ্র মানুষকে কি মনে করে, আমাদের কাছে মনে হলো যে সম্পর্কটা এক ধরনের রাজা প্রজার সম্পর্ক। তারা রাজা, তারা কিং, তারা মহারাজা হয়ে আমলা হয়ে জনগণের ট্যাক্সের টাকায় তারা গাড়ি চালাচ্ছেন, তাদের গাড়ির তেলটা পর্যন্ত আমরা পাবলিক মানি দিয়ে পাবলিকের করের টাকায় হয়, কিন্তু তারা তাদের শ্রমিকদের দিকে যেভাবে তাকান মনে হয় যেন শ্রমিকরা হচ্ছে যে সেই দুশো বছর আগে যেরকম আমরা ব্রিটিশদের সময় দেখেছি, যে জমিদারদেরকে দেখেছি যে জমিদার থাকবে এবং প্রজা থাকবে এবং জমিদাররা ইচ্ছা মতো প্রজাদেরকে তুই তোকারি করবেন, তাদের সাথে ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, কোনো আইন কানুন নাই। তো তারা কিন্তু বাংলাদেশে ওই জমিদারি প্রথাটাই তারা আসলে অব্যাহত রেখেছেন। এবং আমরা দেখলাম যে গণ অভ্যুত্থানের পরে যেই এতটুকু আশা আমাদের মধ্যে হয়েছিল যে একটু পরিবর্তন হবে, কারণ এত বড় একটা সরকারের পতন ঘটে গেল, এরকম একটা ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের পতন ঘটলো, তারপরে তো কিছু পরিবর্তন তো আমরা আশা করতে পারি না। খুব দুঃখজনক হলেও সত্যি আমরা আশাহত হই যে অন্ততপক্ষে শ্রম মন্ত্রণালয়ের যারা সচিব, উপসচিব বা বড় আহ যারা বসে আছেন পদে, তাদের কাছ থেকে আমরা দেখলাম এই যে রাজা প্রজার সিস্টেম থেকে তারা কিন্তু একেবারেই বের হতে পারেননি। তারা এখনো শ্রমিকদেরকে তারা মনে করেন তাদের প্রজাদের মতো, এবং তাদের উপর যে দায়িত্ববোধ, তারা যে কারণে বেতন পান, শ্রম ভবনের কর্মকর্তারা যে কারণে বেতন পান, শ্রম মন্ত্রণালয়ের সচিব উপসচিবরা যে কারণে বেতন পান, যে শ্রমিকের স্বার্থ রক্ষা করা, শ্রম আইনটা ঠিক মতো প্রয়োগ হচ্ছে কিনা সেটা দেখা, শ্রম আদালত ঠিক মতো কাজ করছে কিনা, শ্রম ভবনেরও যেই কাজ, এই বিষয়গুলো হচ্ছে তারা তারা বেতন দিয়ে এই কাজটা পেয়েছেন। হ্যাঁ, তাদেরকে বেতন দেওয়া হয় জনগণের ট্যাক্সের টাকায়, কিন্তু এখানে সবাই আমরা জানি যে আসলে তারা কাদের স্বার্থ রক্ষা করেন। যখন গার্মেন্টস শ্রমিকদের আন্দোলন হয়, তারা তখন একেবারে চোখ বন্ধ করে নির্লজ্জের মতো তারা গার্মেন্টস মালিকদের স্বার্থ রক্ষা করেন। আর এখন আপনাদের যে আউটসোর্সিং কর্মচারীদের যেই আন্দোলনটা হচ্ছে, এখানেও তারা মানে শ্রমিকের পাশে দাঁড়ানোর বদলে তারা আউটসোর্সিং কোম্পানি বা ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোর তারা স্বার্থ রক্ষা করছেন। তার মানে হচ্ছে আমরা এই আমলাতন্ত্র যদি এত বড় একটা গণঅভ্যুত্থানের পরেও যদি পরিবর্তিত না হয়, তাহলে এই আমলাতন্ত্র দিয়ে আমরা কি করব? এই এত সংস্কার করে তারা এত কিছু করে ফেলছেন, তো এই সংস্কারটা তো শুরু হতে হবে তার মানে আমলাতন্ত্র থেকে, এবং সেটা এমনি এমনি হবে না। সেটা আসলে সংস্কার সংস্কার বলে আমি খুব বক্তৃতা দিলাম, আমি আমি সংস্কারের কথা বলে আমি আন্দোলন করলাম, আমি সংস্কার সংস্কার বলে আমি সংবিধান চেঞ্জ করে ফেললাম, কিন্তু এই সংবিধান চেঞ্জ করে আমি কল্যাণ রাষ্ট্র নিয়ে আমি খুব ভালো ভালো কথা লিখে আমি সংবিধানে সেট করে দিলাম, তারপরেও যদি আমার আমলাতন্ত্রের চরিত্র যদি না বদলায়, তাহলে যেই কথাগুলো আমি ভালো ভালো কথাগুলো লিখলাম সেটার প্রয়োগ আমি কিভাবে করব? আমার আমলাতন্ত্র নিজেই তো নিজেকে রাজা মনে করে, আমার আমলাতন্ত্র নিজে তো পাবলিক সার্ভেন্টের মতো আচরণ করে না, আমার আমলাতন্ত্র তো শ্রমিককে শ্রমিক মনে করে না, শ্রমিককে পশু মনে করে, এবং মনে করে বলেই আজকে আপনারা এইভাবে চাকরি দেওয়া হচ্ছে একটা ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে, ভয়ঙ্কর দুর্নীতির মাধ্যমে, যেখানে গরিব মানুষ, দরিদ্র মানুষের কাছ থেকে, দরিদ্র পরিবারগুলোর কাছ থেকে এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ করে টাকা নেওয়া হয়। এবং যে ভয়ঙ্কর নিয়োগ বাণিজ্যের কথা আমরা শুনতে পাচ্ছি, এই ধরনের নিয়োগ বাণিজ্য আমি যখন সংস্কার করতে যাব বা সংস্কার নিয়ে বড় বড় কথা বলবো বা আমলাতন্ত্রের বা জনপ্রশাসনের সংস্কারের কথা বলবো, আমার প্রথম কাজ হচ্ছে যে দরিদ্র মানুষ, দরিদ্র পরিবারের সাথে যেই দুর্নীতিগুলো হচ্ছে, অনিয়মগুলো হচ্ছে, সেখানে প্রথম আমার আঘাত করা। আপনি জনপ্রশাসন সংস্কার কমিশনের যে রিপোর্টটা দেখবেন, আমাদের এখানে তো আমরা আমরা অনেক ভাগ্যবান যে আমরা সুলতান ভাইদের মতো লোক পেয়েছি, আমাদেরকে শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট খুব শক্তিশালী রিপোর্ট। কিন্তু আপনি জনপ্রশাসনের সংস্কার কমিশনের রিপোর্ট দেখেন, ওই রিপোর্ট পড়ে হাসি লাগে যে ওনারা কি নিয়ে কথা বলছেন। আমলাতন্ত্র হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে একটা বিস্ফোরার মতো, সেখানে কিভাবে সংস্কার করবেন, কে কোন দপ্তর থেকে আসবে, কে কোন পরীক্ষা দিয়ে কোথায় নিয়োগ হবে, কোথায় প্রশাসনিক ক্যাডার যাবে, আমি ওই রিপোর্ট পড়ে আসলে পড়ার ইচ্ছাও হয় নাই খুব একটা। মানে আমলাতন্ত্র সংস্কারে যেই ধরনের র্যাডিক্যাল, যেই ধরনের শক্তিশালী পদক্ষেপগুলো নেওয়া অসম্ভবভাবে অপরিহার্য ছিল, সেগুলো ধারে কাছ দিয়ে এই রিপোর্ট যায় নাই।
এবং সেটা সবচেয়ে বড় প্রমাণ যে তারা আসলে সরকারের ভিতরে, তারা সরকার বলতে সচিব উপসচিবের বেতন টেতন এইসব বোঝেন, কিন্তু সরকার চালাতে গেলে যে কত রকমের সার্ভিস লাগে এবং আপনারা হচ্ছেন সেটার প্রমাণ। যে আমি আমি মানে আমরা যেখানেই তাকাই কত ধরনের কাজ এই বাংলাদেশে। একজন লাইনম্যান, ঢাকা ডিবিসির একজন লাইনম্যান তিনিও সরকার, একজন পাম্প অপারেটর তিনি সরকারের অংশ, মুগদা হাসপাতাল বা ঠাকুরগাঁও হাসপাতাল বল, যে সমস্ত অনিয়ম আমরা শুনলাম, সেই সমস্ত হাসপাতালের একজন পরিচ্ছন্নতা কর্মী যিনি দশ বছর ধরে সার্ভিস দিচ্ছেন, একজন আয়া কর্মচারী নুরুন্নাহার আপার মতো একজন মানুষ বছরের পর বছর সার্ভিস দিয়ে যাচ্ছেন, তারা সকলেই বাংলাদেশ সরকার স্বীকার করা, তিনি সরকারি হোক, আউটসোর্সিং হোক বা ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হোক, তিনি সরকারি কাজ করছেন, স্থায়ী কাজ করছেন। তো সরকারের অংশ যারা, তাদের সাথেই যদি এই ধরনের মানব মান অমানবিক ব্যবহার করা হয়, সরকারের অংশ যারা তাদের তাদের ক্ষেত্রেই যদি শ্রম আইনের কোনো কোনোভাবে শ্রম আইনের কোনো পরোয়া না করা হয়, তাহলে বাংলাদেশের অন্যান্য যারা শ্রমজীবী মানুষ আছেন তাদের অবস্থাটা কি? তার মানে শ্রম অধিকারের ক্ষেত্রে আমাদের বড় বড় অনেক কথা আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা সবচেয়ে বড় ভায়োলেশন করছে, মানে সবচেয়ে বড় অপপ্রয়োগ করছে সরকার নিজে। এবং সেটা কেন করছে সেটাও আমরা ইতিমধ্যে জানি, এবং সেটাও আমাদের যে সংস্কার কমিশনের রিপোর্টগুলোর মধ্যে আমাদের মানে অন্যান্য সকল সংস্কারের ক্ষেত্রে এই কথাগুলো উঠে আসা উচিত ছিল যে আমরা জানি যে এখানে হয় আমাদের পলিটিক্যাল লিডাররা, আমাদের রাজনৈতিক যারা নেতা রয়েছেন তারা দুর্নীতি করেন, অথবা এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমলাতন্ত্র সরাসরি কোটি কোটি টাকার নিয়োগ বাণিজ্যের সাথে জড়িত। এবং তাহলে এই যে আমলাতন্ত্র ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে তাদের এত শখ ঠিকাদারি প্রতিষ্ঠান দিয়ে, ঠিকাদারি কোম্পানি দিয়ে তারা নিয়োগ করবেন, এটার কারণ কি? এটা কি অকারণে হচ্ছে? আমরা যতদূর জানি যে সচিবালয়ের ভিতরেই প্রায় অর্ধশতের বেশি আমাকে ঠিক কখনো সচিব সচিব মা খালা অথবা বন্ধু বা দেখা যায় যে কাউকে ধরে এনে তারা এই ধরনের কোম্পানি করে থাকেন। এবং এখানে আমলাতন্ত্রের একটা বিশাল অর্থনৈতিক বা ফাইন্যান্সিয়াল স্বার্থ জড়িত বলেই তারা আসলে কোনোভাবেই এই কাজগুলোকে তারা স্থায়ীকরণ করতে চায় না, কারণ স্থায়ীকরণ হলে তারা আসলে এই ধরনের অবৈধ নিয়োগ বাণিজ্যের মাধ্যমে যে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার সুযোগ পাচ্ছে, সেটা সে আওয়ামী লীগ আমলের সময় থেকে শুরু হয়েছে, সেটা আসলে সেই টাকা সেই টাকা কামানোর বা সেই লুটপাটের সুযোগটা বন্ধ হয়ে যাবে। তার মানে খুব সিস্টেমেটিক ভাবে এটা, এগুলো কিন্তু কোনো আইনের বাইরেও কিছু না, তারা আইন অনুযায়ী এগুলোকে সিদ্ধ করে নিয়েছেন। তার মানে যখন আমি সংস্কারের কথা বলবো, এই যে অনৈতিক প্র্যাকটিসগুলো আমার সচিবালয় মিনিস্ট্রিতে হয়ে আসছে, এই যে একটা আউটসোর্সিং কোম্পানির একটা সিন্ডিকেট তৈরি হয়েছে যে যাদেরকে কেউ নড়াতে পারবে না, সরাতে পারবে না, তারা যা খুশি করবে এবং এরকম একটা অমানবিক শ্রমিক পরিস্থিতি তৈরি করবে।
এই ধরনের আমলাতন্ত্রের সাথে যে মাফিয়া সিন্ডিকেট আছে, সেটাকে যদি আমি কিছু করতেই না পারলাম, সেটাকে যদি আমি নড়াতেই না পারলাম, আমি আমলাতন্ত্রের দুর্নীতিকে যদি আমরা কোনোভাবে আমরা কোনোভাবে সেটা পরিবর্তনের দিকে আগাতেই না পারলাম, তাহলে আসলে আমার এই দ্বিতীয় স্বাধীনতা পেয়ে কি লাভ হলো, এত বড় গণ অভ্যুত্থান পেয়ে কি লাভ হলো, যেখানে আমার নব্বই ভাগ হচ্ছে আমার দেশের মানুষ হচ্ছে শ্রমজীবী মানুষ, সেই শ্রমজীবী মানুষের জীবনে কোনো পরিবর্তন আমরা আনতে পারলাম না, তাহলে এই স্বাধীনতা, এই আওয়ামী লীগ সরকারের পতন দিয়ে আমরা কি করব? আর শেষে একটা কথা বলতে চাই যে দেখেন, আমরা গার্মেন্টস শ্রমিকদের আন্দোলনটা দীর্ঘদিন ধরে ছিল বলেই আসলে শ্রমিক আন্দোলনের মধ্যে দিয়ে তারা কিন্তু নানা কিছু পরিবর্তনটা করতে পেরেছে। পরিবর্তনের জন্য আসলে আমি উপর থেকে সংবিধানে পরিবর্তন করে চাপিয়ে দিলাম, তারপর সবার জীবন উন্নতি হয়ে গেল, এরকম ভাবে হয় না। পরিবর্তনের জন্য দীর্ঘ সংগ্রাম লাগে, দীর্ঘ আন্দোলন লাগে, এবং আপনাদের আন্দোলনের ভেতরে সেই স্পিরিট আছে, আপনাদের সেই আন্তরিকতা আছে, সেই সদিচ্ছা আছে, আপনাদের সেই শক্তি আছে, যেটা থেকে আমরা নিজেরাও শক্তি পাই। আমরা মনে করি যে বাংলাদেশে এখন উপর থেকে চাপিয়ে দিয়ে সংস্কার সম্ভব না। আমাদের কি কি সংস্কার করতে হবে সেগুলো আমরা জানি, সেগুলো আমাদের সুন্দরভাবে আমাদের এখানে যারা এক্সপার্ট রয়েছেন তারা সুন্দরভাবে লিখে দিয়েছেন। কিন্তু সেই সংস্কার যদি আমরা প্রয়োগ করতে চাই, শ্রমিকের অবস্থার যদি আমরা পরিবর্তন করতে চাই, আমরা যদি চাই যে সালাউদ্দিন ভাইয়ের মতো একজন মানুষ এই ধরনের অমানবেতর জীবন থেকে তারা উঠে আসবেন, যে দপ্তরি কাম সিকিউরিটি গার্ডের মতো অমানবিক ব্যবস্থার অবসান করবে, তাহলে আসলে উপর থেকে সংবিধান পরিবর্তন করে কোনো লাভ হবে না। সেটা মাঠের সংগ্রামই আমাদের একমাত্র ভরসা, এবং আপনাদের দেখে আমরা ভরসা পাই যে যেই উপরি উপরি সংস্কারের কথা বলা হয় সেই সংস্কার না, আপনারা মাঠের সংগ্রামের ভিতর দিয়ে বাংলাদেশের শ্রমিকদের জীবনে সত্যিকারের সংস্কার আনবেন, এটুকু আশা রাখি। আপনাদের তিরিশ তারিখের যে আয়োজন সেটার আহ সেটার জন্য শুভেচ্ছা থাকলো। আশা করি আমরা।